আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও রেল যাত্রীকে লক্ষ্য করে ছোঁড়া হলো পাথর। পাথরের আঘাতে আহত চার রেলযাত্রী, তাদের মধ্যে গুরুতর জখম এক। ঘটনার তদন্তে রেল পুলিশ।
কো- কোথায় যাচ্ছিলে? তারপরে কি হলো? পাথর ছুঁড়েছে? কোথা থেকে পাথর ছুঁড়েছে? মল্লিকপুর। তোমার নাম কি? বাড়ি কোথায়?
গত শনিবার শিয়ালদহ দক্ষিণ শাখার up Namkhana local train Mallikpur station ঢোকার আগে যাত্রীদের লক্ষ্য করে পাথর ছুঁড়তে থাকে একদল দুষ্কৃতী। এই ঘটনায় দুষ্কৃতীদের ছোঁড়া পাথরে মিঠুন মণ্ডল নামে এক রেলযাত্রী জখম হয়েছিলেন। পাথরের আঘাতে তার মুখে গভীর ক্ষত হওয়ায় তাকে চিত্তরঞ্জন মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়।
যাবো বলে করছি, তখন ওই মল্লিকপুর ঢোকার কিছুটা আগে তখন খচ করে আমাকে মারে। আমার এই বন্ধুরা ছিল বলে বেঁচে গেছি, নাহলে আমি অপর দিকে পড়ে যেতাম। যখনই মা যখনই মারে এরা হাত ধরে আমাকে টেনে নিয়ে যায় ভিতরে, নাহলে আমি পড়ে যেতাম।
তখন কি নাহলে রানিং ট্রেন থেকে পড়ে যেতেন।
আর এই ঘটনার আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও সোমবার রাতে মল্লিকপুর স্টেশনের ডাউন নামখানা লোকাল ট্রেন ঢুকতেই দুষ্কৃতীদের ছোড়া পাথরে জখম হলেন এক পেয়ারা বিক্রেতা। এই ঘটনায় কমপক্ষে চারজন আহত হয়েছেন। গুরুতর জখম হয়েছেন পেয়ারা বিক্রেতা হোসেন আলী লস্কর।
কোন ট্রেনে হয়েছে? কোন ট্রেনে হয়েছে? তুমি কি ট্রেন থেকে আসছিলে? কোন- কোথায় যাচ্ছিলে? তারপরে কি হলো? পাথর ছুঁড়েছে? কোথা থেকে পাথর ছুঁড়েছে? মল্লিকপুর। তোমার নাম কি?
জানা যায়, কলকাতায় পেয়ারা বিক্রি করে শিয়ালদহ থেকে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিটের নামখানা লোকালে চেপে বাড়ি ফিরছিলেন হোসেন। তার বাড়ি ধপধপি দু নম্বর পঞ্চায়েত এলাকায়। ভেন্ডার কম্পার্টমেন্টে উঠে গেটের সামনেই বসেছিলেন তিনি। মল্লিকপুর স্টেশনে ট্রেন ঢুকতেই আচমকাই তার মাথায় এসে লাগে একটি বড় পাথর। সাথে সাথে তার মাথা ফেটে যায়। শুধু হোসেন নয়, দুষ্কৃতীদের ছোঁড়া এলোপাথারি পাথরের আঘাতে জখম হয় আরও চারজন রেলযাত্রী।
আজকে
স্যার বালিগঞ্জ থেকে উঠেছি, ওঠার পরে হঠাৎ
জোরে বলো একটু।
হঠাৎ মল্লিকপুর থেকে স্যার
হ্যাঁ, মল্লিকপুর থেকে
মেরে মারছিল স্যার।
তুমি কোথায় বসেছিলে?
গেটের ধারে স্যার।
তারপর?
তারপরে কি হঠাৎ আমরা বুঝতে পারিনি কি করে।
কজন ছিলে কামরায়?
ওই একজন নেমে গেছে, তার সঙ্গে ওরা চারজন ছিল।
চারজন ছিল। তো মানে বাইরে থেকে ছুঁড়েছে?
হ্যাঁ।
বাইরে থেকে মল্লিকপুর স্টেশনে ঢুকতে? তারপরে তোমার কি হয়েছে?
তারপরে হ্যাঁ, আমার তো মাথা ফেটে গেছে, হাত ফ্র্যাকচার হয়ে গেছে, পা হাঁটু পা।
তোমার কি হয়েছে? তুমি কোথায় গিয়েছিলে?
কলকাতায় গিয়েছিলাম দাদা।
না না, কোথায় কাজে গিয়েছিলে? কলকাতা।
কলকাতায় গিয়েছিলাম পেয়ারা পেয়ারা বিক্রি।
বাড়ি ফিরছিলে? বাড়ি ফিরছিলে? নাম কি তোমার?
হোসেন আলী লস্কর।
আটচল্লিশ ঘন্টার ব্যবধানে পরপর দুবার এভাবে পাথরের আঘাতে রেলযাত্রীরা জখম হওয়ায় রেলের যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। রেলযাত্রীদের নিরাপত্তা জোরদার করার দাবি জানায় আক্রান্ত রেলযাত্রীরা।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।